চলে এলাম রানা ঘড়ি ঘরে। ভাই কি করতেছেন ভাই?
এই তো ভাই, এক ভাই একটা ফোন নেবে, স্মার্টফোন, তো তাই ভাইয়ের সাথে একটু কথা বলতেছি। তো ভাই, আপনার পরিচয়টা দিলে একটু ভালো হতো যে আপনি কোথা থেকে এসেছেন, আপনার ঠিকানা কোথায়?
ভাই আমার বাড়ি হচ্ছে উজানি, মুকসুদপুর থানা, জেলা গোপালগঞ্জ।
তো উজানি থেকে এখানে মানে আমাদের সাতপাড় বাজার রানা ঘড়ি ঘরে ফোন কিনতে আসছেন।
হ্যাঁ ভাই।
আমাদের দোকান সম্পর্কে জানেন?
ভাই আগে এক আগে একবার আসছি বুঝছেন, তো আপনাদের ব্যবহারটা খুব ভালো লাগছিল, এই জন্য পরবর্তীতে আবার আসা।
রাউথর বাজার, হাতিরের বাজার রাইখা আমাদের বাজারে আমাদের দোকানে আসছেন।
জি ভাই।
ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
দাদা আজকে এটা কি ফোন দাদা?
এই ভাই, আপনার নামটা কি একটু বলে ভালো হতো।
গোলক বলা।
এই গোলক বলা ভাই আমাদের দোকান থেকে Vivo Y zero three T একটা ফোন পারচেস করেছে।
এটা ভেরিয়েন্ট কত ভেরিয়েন্ট?
এটা হচ্ছিল ভেরিয়েন্ট হচ্ছিল চার চৌষট্টি, কালার হচ্ছে হলো আপনার
আচ্ছা ফোনটা তো আমরা এখন খুলবো নাকি?
ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এই ফোনটাকে আনবক্সিং করব।
আনবক্সিং করবো, আনবক্সিং করে আসি আমরা।
তো গাইস সবাই দেখতে থাকুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের সাথে।
দাদা এই ফোনটির দাম কত আছে মার্কেটে?
এটার দাম ছিল, বর্তমানে দাম আছে ছিল দশ হাজার চারশো নিরানব্বই টাকা। আগে প্রাইস ছিল ছিল নেট প্রাইস ছিল এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
ও তার মানে এগারো হাজার নশো নিরানব্বই টাকা ছিল, সেখান থেকে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকাটা ডিসকাউন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফোনটা এখন আনবক্সিং করলাম। ফোনটা কালার হচ্ছে একটা, হ্যাঁ ডুয়েল ক্যামেরা এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
ও পিছনে কি ডুয়েল ক্যামেরা সেটআপ?
এই যে আপনার দেখেন গেটআপটা, আপনার হ্যাঁ স্ক্র্যাচ পড়বে না আপনার কখনো এই ডিসপ্লেতে, আপনার মানে ব্যাক সাইডে আপনার।
ও নিচে Vivo লোগো দেওয়া আছে, দাগ পড়ার সম্ভাবনা নাই, বুঝতে পারছি।
হ্যাঁ,
এই ফোনটা একটু ওপেন করি আমরা। দাদা ফোনের সাথে কি কি আছে দাদা?
তো ভাই অনেক দূর থেকে এসেছে আমাদের এই সাতপার বাজার রানা ঘড়ি ঘরে ফোন কিনতে।
ফোনটা ওপেন হতে হতে আমরা বক্সের ভিতর কি আছে একটু দেখে আসি।
হ্যাঁ, বক্সের বক্সের ভিতরে পাইছি একটা আমি সিলিকন একটা ব্যাক পার্ট।
ব্যাক পার্ট। দাদা এটা কি সেই ব্যাক কাভার যেটা ওই যে ভাঁজ করলেও ভাঙবে না বা সেরার সম্ভাবনা নাই,
হ্যাঁ, এটা ভাঙবে না আপনার, এটা সিলিকন একটা সুন্দর একটা জল কাভার আর কি।
কোম্পানি দিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ, এটা কোম্পানির সাথে থাকে।
আর কি আছে?
এরপরে আছে একটা ওয়ারেন্টি কার্ড, এক বছর ওয়ারেন্টি আছে এই ফোনটার সাথে, আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিসিং।
এক বছর, এক বছর ফ্রি সার্ভিস।
হ্যাঁ,
দাদা চার্জার তো বেশ ভালোই বড় বড় করছে, এটা কত ওটা চার্জার?
এটা আঠারোটার একটা চার্জার।
আঠারো ওয়াট। সময় লাগবে কত?
হ্যাঁ, এই যে আপনার, হ্যাঁ এক ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট চার্জ লাগবে, ঠিক আছে।
এক দেড় ঘন্টা চার্জ হবে।
আর এটা হচ্ছিল আপনার টাইপ সি কেবল।
টাইপ সি দিছে,
এই হ্যাঁ, টাইপ সি কেবল। আর ফোনটিতে পাচ্ছেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা এবং হ্যাঁ টাইপ সি পোর্ট পাচ্ছেন।
black colour, dual camera setup. দাদা এটা সিম খুলবো কিভাবে দাদা?
এই যে আপনার সিম খোলার জন্য একটা ই আছে আপনার।
ও কোম্পানি কোনো প্রিন্টিং দেয় নাই এর সাথে?
হ্যাঁ, এটা কি বলেন, এত বড়
ভাই না, আমি একটু পরে জানাচ্ছি।
ওয়াও,
একটা কোম্পানি যদি আপনার সিম খোলার যদি চাবি না দেয় তাহলে কি হয়, সেটা হয়? এই দেখেন, এই যে চাবি দিয়ে দিয়েছে।
ফোনটা একটু ওপেন করি তাহলে।
আর এটা আপনি পাচ্ছেন সাইডে। ফোনটা এখন ওপেন করব।
এক পাশে হচ্ছে ভলিউম প্লাস মাইনাস বাটন এবং ওই পাশেই পাওয়ার বাটন।
হুম, ইংলিশ। ওকে,
আমার কাছে দাও, তুমি ওই জায়গায় দাও ছিল।
কোন জায়গা?
এই যে এসে ফোনটি ওপেন করতেছি, বিভিন্ন পারমিশন চাই প্রথম অবস্থায়। নিচের দিকে পাচ্ছি একটি টাইপ সি পোর্ট এবং three M M jack, earphone jack এবং একটি মাইক্রো স্পিকার। এক পাশে আছে হচ্ছে volume plus and minus button এবং পিছনে ডুয়েল ক্যামেরা সেটআপ এবং একটি ফ্ল্যাশ লাইট। এখন ফোনটাই করি, ও সেট আপ নাই। আমাদের ফোন কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। ফোনের ক্যামেরাটা একটু দেখে আসি। দাদা মেইন ক্যামেরা কত এটার? পিছনের ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, দেখতেই পারতেছেন কতটা সুন্দর। ভাই একটা ছবি তুললাম, একটু সেলফি দেখি। রিফ্রেশ হার্টজ কত দাদা? রিফ্রেশ হার্টজ কত? নাইনটি গিগাহার্টজ। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, আর পিছনের মেইন ক্যামেরা যেটা পঞ্চাশ মেগা, তার ছবি দেখলাম।